নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen 99 YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা আপার প্রাইমারি টেটের সোশ্যাল স্টাডিজের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে থাকবে মহাবিদ্রোহ ও সাঁওতাল বিদ্রোহ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের সূচনা কোথা থেকে হয়েছিল? Option A Delhi, option B Kanpur, option C Meerut, option D Lucknow. তোমরা সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন সি মিরাট। পরবর্তী প্রশ্ন, কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। 10ই মে 1857 সালে মিরাটের সৈন্যরা বিদ্রোহ ঘোষণা করে। এটি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামের সূচনা। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের প্রধান কেন্দ্র কোথায় ছিল? Option A Delhi, option B Kolkata, option C Poona, option D Madras. সঠিক উত্তর অপশন এ দিল্লি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বিদ্রোহীরা দিল্লিতে বাহাদুর শাহ জাফরকে সম্রাট ঘোষণা করে, ফলে দিল্লি বিদ্রোহের কেন্দ্র হয়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহকে কে ভারতের শেষ মোগল সম্রাট হিসেবে পরিচিত? Option A Aurangzeb, option D Bahadur Shah Zafar, option C Akbar, option D Shah Alam. সঠিক উত্তর অপশন বি বাহাদুর শাহ জাফর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। বাহাদুর শাহ জাফরকে বিদ্রোহীরা প্রতীকী নেতা হিসাবে গ্রহণ করে। পরাজয়ের পর তাকে বর্মায় নির্বাসনে পাঠানো হয়। তাহলে তোমার এখান থেকে প্রশ্ন হয় যে শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরকে কোথায় নির্বাসনে পাঠানো হয়? তখন তোমার অ্যান্সার হবে বর্মায়। পরবর্তী প্রশ্ন, লখনৌ বিদ্রোহের নেতা কে ছিলেন? Option A Rani Lakshmibai, option B Begum Hazrat Mahal, option C Nana Saheb, option D Tatya Tope. সঠিক উত্তর অপশন বি বেগম হজরত মহল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বেগম হজরত মহল তার পুত্র বীর সিজ কদরের নামে লখনৌতে রাজস্ব ঘোষণা করে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেন। পরবর্তী প্রশ্ন, ঝাঁসির বিদ্রোহের নেতৃত্ব কে দেন? Option A Begum Hazrat Mahal, option B Rani Lakshmibai, option C Tatya Tope, option D Kunwar Singh. সঠিক উত্তর অপশন বি ঝাঁসি রানী লক্ষ্মীবাই।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য: রানী লক্ষ্মীবাই ইংরেজদের বিরুদ্ধে ঝাঁসি রক্ষা করেন এবং গোয়ালিয়রের বীরত্বের সঙ্গে যুদ্ধে শহীদ হন। পরবর্তী প্রশ্ন, কানপুরের বিদ্রোহের নেতা কে ছিলেন? Option A Tatya Tope, option B Nana Saheb, option C Kunwar Singh, option D Mangal Pandey. সঠিক উত্তর হবে অপশন বি নানা সাহেব। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। নানা সাহেব ব্রিটিশদের বিরুদ্ধে নেতৃত্ব দেন এবং তার সহকারী ছিলেন তাতিয়া টোপে। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে নানা সাহেবের সহকারী কে ছিলেন? অ্যান্সার হবে তাতিয়া টোপে। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রেলের, তারপরে এসএসসির যে কোনো পরীক্ষায় এটা অনেকবার এসেছে। Option A Mangal Pandey, option B Nana Saheb, option C Kunwar Singh, option D Tatya Tope. সঠিক উত্তর অপশন এ মঙ্গল পাণ্ডে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মঙ্গল পাণ্ডে ব্যারাকপুরের সৈন্য ছিলেন। 29শে মার্চ 1857 সালে তিনি ব্রিটিশ অফিসারকে গুলি করেন। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে মঙ্গল পাণ্ডে কোথাকার সৈন্য ছিলেন? তখন তোমরা অ্যান্সার হবে ব্যারাকপুরের। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? অপশন এ ধর্মীয় নিপীড়ন, অপশন বি অর্থনৈতিক শোষণ, অপশন সি নতুন রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি ব্যবহারের গুজব, অপশন ডি ভূমিনীতি। সঠিক উত্তর অপশন সি নতুন রাইফেলের কার্তুজে গরু ও শূকরের চর্বি ব্যবহারের গুজব। পরবর্তী প্রশ্ন, কুনওয়ার সিং কোন অঞ্চলের বিদ্রোহের নেতা ছিলেন? Option A Bihar, option B Uttar Pradesh, option C Madhya Pradesh, option D Punjab. সঠিক উত্তর অপশন এ বিহার। কিছু গুরুত্বপূর্ণ তথ্য: বিহারের জগদীশপুরের জমিদার কুনওয়ার সিং 80 বছর বয়সেও ব্রিটিশদের বিরুদ্ধে নেতৃত্ব দেন। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের ফলস্বরূপ কী ঘটে? Option A British East India কোম্পানির শাসন শেষ হয়, অপশন বি মুঘল সাম্রাজ্যের পুনরুজ্জীবন, অপশন সি নতুন রাজা নির্বাচন, অপশন ডি কংগ্রেস গঠন। সঠিক উত্তর option A British East India কোম্পানির শাসন শেষ হয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য: 1858 সালে কোম্পানির শাসন বিলুপ্ত হয় এবং ব্রিটিশ ক্রাউন ভারতের শাসনভার গ্রহণ করে। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? অপশন এ 1855 থেকে 56, অপশন বি 1848 থেকে 49, অপশন সি 1861 থেকে 62, অপশন ডি 1835 থেকে 36। সঠিক উত্তর অপশন এ 1855 থেকে 56 সাল পর্যন্ত।
কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ব্রিটিশ শাসনের শোষণ ও মহাজনদের অত্যাচারের বিরুদ্ধে সাঁওতাল জনগণ অস্ত্র তুলে নেয়। কত সালে তাহলে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল? 1855 থেকে 56 সালে। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের নেতা কারা ছিলেন? অপশান এ বিরসা মুন্ডা ও সিধু, অপশান বি সিধু ও কানু মুর্মু, অপশান সি তিতুমির ও নানা সাহেব, অপশান ডি গোপাল ও দেবপাল। আশা করি এই প্রশ্নটা সকলেই পারবে, একটা সহজ প্রশ্ন এটা। সঠিক উত্তর অপশান বি সিধু ও কানু মুর্মু। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দুই ভাই সিধু ও কানু মুর্মু সাঁওতাল জনগণকে সংগঠিত করেন এবং ইংরেজ ও মহাজনদের বিরুদ্ধে বিদ্রোহ করেন। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কোন অঞ্চলে সংগঠিত হয়েছিল? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক পরীক্ষাতে এসেছে। অপশান এ রাঁচি ও হাজারিবাগ, অপশান বি ভাগলপুর ও রাজমহল পাহাড়, option C Chhattisgarh, option D Darjeeling. সঠিক উত্তর অপশান বি ভাগলপুর ও রাজমহল পাহাড়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এই অঞ্চলেই ছিল সাঁওতাল পরগনা, যেখানে বিদ্রোহের আগুন সবচেয়ে প্রবল ছিল। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ কী ছিল? ধর্মীয় বিরোধ, কর বৃদ্ধি, মহাজন, জমিদার ও ব্রিটিশ রাজস্ব কর্মকর্তাদের শোষণ, অপশান ডি বাণিজ্যিক বিরোধ। সঠিক উত্তর অপশান সি মহাজন, জমিদার ও ব্রিটিশ রাজস্ব কর্মকর্তাদের শোষণ। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের সময় কোন গভর্নর জেনারেল ছিলেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Lord Canning, option B Lord Dalhousie, option C Lord Minto, option D Lord Curzon. সঠিক উত্তর অপশান ডি লর্ড কার্জন। তো এই ছিল তোমাদের জন্য ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ।